Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। আমরা দেখেছি বিগত 15.5-16 বছর মানুষ হক কথা বলার সাহস করতে পারেনি। জেল, গুম, হত্যা, মানে ভাষায় যেটা প্রকাশ করা যায় না। এবং সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে যে যাদের সাথে আমাদের ইখতিলাফ আকিদাগতভাবে কিছু বিষয় ইখতিলাফ আছে, মনে করেন যে আমাদের এখানে কেউ মিলাদকে জায়েজ বলে, কেউ না জায়েজ বলে, কেউ কিয়ামকে জায়েজ বলে, কেউ না জায়েজ বলে, কেউ বুজুর্গানে দ্বীনের ওরস করাকে জায়েজ বলে, কেউ না জায়েজ বলে, এ ধরনের ইখতিলাফ আছে। কাদিয়ানিদের সাথে আমাদের বড় ইখতিলাফ, যারা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাতমুন নবীন, শেষ নবী মানে না। এখানে এটা একেবারে বাইনাল কুফরি ওয়াল ঈমান, এটা হচ্ছে বিটুইন কুফর এবং ঈমানের পার্থক্য। এভাবে আমরা দেওয়ানবাগের সাথে আমাদের বড় ইখতিলাফ আছে, শিয়াদের সাথে আমাদের বড় ইখতিলাফ আছে। এভাবে যারা আল্লাহ তাআলার জন্য স্থান, কাল, পাত্র, আল্লাহ তাআলার জন্য শরীর, আকার, আকৃতি মানে, তাদের সাথে আমাদের ইখতিলাফ আছে। এত কিছু থাকার পরেও আমরা যেটা মনে করি যে যেভাবে আমাদের সাথে ধর্মের দিক থেকে হিন্দুদের ইখতিলাফ আছে, তাদের বৌদ্ধদের সাথে ইখতিলাফ আছে, এরপরে খ্রিস্টানদের সাথে আমাদের ইখতিলাফ আছে, কিন্তু তারাও এদেশের নাগরিক, তাদেরকেও জীবিত থাকার অধিকার আছে। আমরা এই নয় যে তারা না, যাদের সাথে আমাদের আকিদাগত ইখতিলাফ আছে তারা সমাজে বাস করতে পারবে না, এই বাংলাদেশের সীমানার ভিতরে থাকতে পারবে না, তাদেরকে উৎখাত করা হবে, এই করা হবে, সেই করা হবে। এটাকে islam অ্যাকসেপ্ট করে না। আমরা ঠিক এভাবে দেখেছি যখন শাপলা চত্বরে যখন হেফাজতকে মানে নির্মমভাবে তাদের উপর গুলি চালানো হচ্ছে, একজনকে গুলি মারা হলো, তার এদিক থেকে গুলি বের, এদিক থেকে গুলি ইন করে এদিক থেকে আউট হলো, মগজ বের হয়ে গেছে, তাও পুলিশ তার উপর প্রহার করতেছে। এটা দেখলাম আমরা। কিন্তু এরপরেও আলেম ওলামা, আমি অবাক হলাম, আমি মানুষের বিবেক কি এরকম মরে যায়? সে বিরোধিতা করতেছে এই বলে সরকারের পক্ষে এবং মজলুমের বিপক্ষে, জালেমের পক্ষে তারা অবস্থান নিল এবং এটাকে তারা তাদের ইমানি দায়িত্ব মনে করল। নাউযুবিল্লাহি মিন যালিক। সবসময় মনে রাখবেন, যারা জালেমের পক্ষে দাঁড়ায়, যারা মজলুমের বিরোধিতা করে, তারা কখনো, সে মজলুম বিধর্মী হতে পারে, সে আপনার আকীদার সাথে ইখতিলাফ হতে পারে, ইখতিলাফ রাখতে পারে, সে আপনার আকীদাগতভাবে আপনার ভাই নাও হতে পারে। এই আকীদাটা বড় একটা বিষয় ইখতিলাফ নেই, মনে করেন ছোট কোনো বিষয় ইখতিলাফ আছে। আর যদি বড় বিষয় ইখতিলাফ থাকে, আদালতে যাবেন আপনি, আপনি আইনের আশ্রয় নেবেন এবং তারা ইসলামের নামে যেটা প্রচার করতেছে আমরা এটা আদালতে চ্যালেঞ্জ করব যে না, আমরা এই তাকে ইসলামের নাম ব্যবহার করতে দেব না, তারা এই এই কারণে islam থেকে খারিজ। কিন্তু এদেশের আবহাওয়া, এদেশের মানচিত্রের ভিতরে, এদেশের সীমানার ভিতরে তাদেরও থাকার অধিকার আছে। আর যারা জালেমের পাশে দাঁড়ান, মাজলুমের বিপক্ষে থাকেন, তাদেরকে আল্লাহ কখনো কখনো আল্লাহ তাআলা কামিয়াবি দান করতে পারেন না। আমরা দেখেছি, সেটা হেফাজতের বিষয় হোক, এমনকি যারা আবুল আলা মওদুদিকে, যারা তাফহিমুল ইমানকে যারা সাপোর্ট করেন, বিগত 16 বছর, 15.5-16 বছর তাদের অফিস খুলতে দেওয়া হয়নি, কোনো মিটিং করতে দেওয়া হয়নি, কোনো জায়গায় তাদেরকে বসতে দেওয়া হয়নি, তাদের কোনো অ্যাক্টিভিটিস, তাদের মানে পার্শ্ববর্তী দেশের উস্কানিতে তাদের বড় বড় লিডারদেরকে ফাঁসির কাঠগড়ায় খাড়া করা হলো, তাদের নেতাদেরকে মানে তাদের উপর জুলুম করা হলো, অত্যাচার করা হলো। কিসের নামে? ৭১-এর চেতনা। কিসের নামে? মুক্তিযোদ্ধার চেতনা। কিসের নামে? রাজাকারের বিপক্ষে আমরা অবস্থান নিয়েছি। এই নামে আমরা বলতে চাই যে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে একটা জিনিস, যে দাড়ি টুপি দেখে যারা ইসলামের বিরোধিতা করে, যারা আলেম আলামার বিরোধিতা করে, যারা নাস্তিকদের পক্ষে কথা বলে, যারা জালেমের পক্ষে কথা বলে, তারা কোনোদিনই পাক্কা মজবুত ইমানওয়ালা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।